Welcome to আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আশা করি সকলেই ভালো আছেন।
Digalbag.
বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Mymensingh জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের দিঘলবাগ গ্রাম থেকে। বন্ধুরা, আজ আমি দিঘলবাগ গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো দিঘলবাগ গ্রামের সৌন্দর্য। বন্ধুরা, ভারতের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত একটি গ্রাম হচ্ছে দিঘলবাগ গ্রাম। দিঘলবাগ গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নেতাই নদী। বন্ধুরা, আমার সাথে দেখতে থাকুন দিঘলবাগ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য। সুপ্রিয় দর্শক মণ্ডলী, Mymensingh জেলার ধোবাউড়া উপজেলা থেকে প্রায় দশ কিলোমিটার উত্তরে সবুজ ধান ক্ষেত এবং প্রকৃতি ঘেরা এই গ্রামের নাম হচ্ছে দিঘলবাগ। দিঘলবাগ গ্রাম হচ্ছে মেঘালয়ের গারো পাহাড়ের পাদদেশে অবস্থিত একটি সবুজ শ্যামল গ্রাম। কৃষিজীবীরাই কৃষি প্রধান এই গ্রামের মূল বাসিন্দা। এই এলাকার প্রধান ফসল হচ্ছে।